Assalamualaikum everyone, আজ আপনাদের দেখাবো কিভাবে ধনিয়া পাতা এবং পেঁয়াজের পাতা সংরক্ষণ করতে হয়। আমি যেভাবে পেঁয়াজের পাতা বা ধনিয়া পাতা সংরক্ষণ করেছি, এভাবে যদি আপনারা সংরক্ষণ করতে পারেন তাহলে এর স্বাদ, ঘ্রাণ এবং কালার সব কিছুই ঠিক থাকবে। শীতের এই সিজনে পাতা সহ পেঁয়াজ প্রচুর পরিমাণে পাওয়া যায় আর দামও কম থাকে। তো আমরা যদি সেই পেঁয়াজগুলো কিনে পেঁয়াজের পাতা কেটে সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে যে কোনো তরকারিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর নতুন পেঁয়াজগুলো কেটে আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারি। এছাড়াও ধনিয়া পাতা আমাদের সারা বছরই লাগে, যে কোনো তরকারিতে আমাদের ধনিয়া পাতা ব্যবহার করতে হয়। তো কোনো কোনো সময় ধনিয়া পাতার দাম অনেক বেশি থাকে। তো আমরা যদি এই সিজনে ধনিয়া পাতা এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে যখন ধনিয়া পাতার দাম বেশি থাকবে তখন না কিনে আমরা ফ্রোজেন করা ধনিয়া পাতা কিন্তু ব্যবহার করতে পারি। এতে করে সংসারের অনেকটা কিন্তু খরচ বেঁচে যায়। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও ফলো করে আপনারা সারা বছরের জন্য এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি দেখে নেই। আমি এখানে বেশি করে ধনিয়া পাতা কিনে নিয়েছি, আর এই ধনিয়া পাতাগুলো আমার একদিন আগে কেনা ছিল, নর্মাল ফ্রিজে ছিল। আর নর্মাল ফ্রিজে থাকার কারণেই এই ধনিয়া পাতা কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো নর্মাল ফ্রিজে বেশি দিন কিন্তু এইসব সবজি থাকে না, সেক্ষেত্রে আমরা একটু ট্রিক্স করে কিন্তু এগুলো সারা বছরের জন্য রেখে দিতে পারি। প্রথমে ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে, আর পেঁয়াজের পাতার সাইডের পাতাগুলো ফেলে দিতে হবে, আর মাঝখানের যে কচি পাতাটা শুধু সেই পাতাগুলোই নিতে হবে। এবারে ধনিয়া পাতা এবং পেঁয়াজের পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর এগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে যেন এগুলোতে কোনো পানি না থাকে। যদি এইগুলোতে পানি থাকে তাহলে কিন্তু এই ধনিয়া পাতা বা পেঁয়াজের পাতা ভালো থাকবে না, সেক্ষেত্রে এগুলোর কালারটাও ঠিক থাকবে না, কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এজন্য অবশ্যই পানিটা ঝরানোর পর এগুলো শুকনো স্থানে একটু ছড়িয়ে দিতে হবে যেন এগুলো থেকে পানিটা খুব সুন্দরভাবে টেনে যায়। তো আমি এগুলো ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতা ধোয়ার পর পানিটা শুকিয়ে যাওয়ার পরে এই ধনিয়া পাতাগুলো আস্ত ধনিয়া পাতাও সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তবে কেটে রেখে দিলে এগুলো রান্না করার সময় অনেকটাই সুবিধা হয় আর সময়টাও বেঁচে যায়। তো সবগুলো ধনিয়া পাতা আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
ধনিয়া পাতাগুলো কাটা হয়ে গেলে এগুলো আমি বক্সে করে রেখে দিচ্ছি এবং পলি ব্যাগে করেও রেখে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এগুলো রেখে দিবেন, তবে আমার কাছে পলি ব্যাগে করে রেখে দেওয়াটা বেশি সুবিধা মনে হয়। ধনিয়া পাতাগুলো রেখে দেওয়ার পর পেঁয়াজের পাতাগুলো ঠিক একইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস এবং প্রিয়জনের সঙ্গে, যেন তারাও এভাবে ধনিয়া পাতা এবং পেঁয়াজের পাতা সংরক্ষণ করে রেখে দিতে পারে। তো পেঁয়াজের পাতাগুলো আমি কেটে এভাবে বক্সে করে নিয়ে নিচ্ছি আর পলি ব্যাগেও রেখে দিচ্ছি। আমি আপনাদের দুইভাবে দেখিয়ে দিচ্ছি, কোনটাতে বেশি সুবিধা হয় সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। তবে আপনারা আপনাদের সুবিধা মতো এগুলো সংরক্ষণ করে রেখে দিবেন। তো আমি এবারে এই বক্সগুলো এবং পলি ব্যাগগুলো পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার পর এগুলো বরফ জমে দলা পেকে যাবে। তো এগুলো যেন দলা না পেকে যায় সেজন্য আমাদের আরও কিছু কাজ করতে হবে। তো পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমি আপনাদের সে কাজটাও দেখিয়ে দিচ্ছি। আর আমি যে পদ্ধতি দেখিয়ে দিব, আপনারা যদি এভাবে রেখে দিতে পারেন তাহলে এইগুলোতে বরফ জমবে, কিন্তু একটার সঙ্গে আর একটা লেগে থাকবে না। তো ফিরে এলাম নয় ঘন্টা পর। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা বরফ জমে গেছে। তো প্রথমে আমি পেঁয়াজের পাতাটা বের করে নিচ্ছি। দেখুন পলি ব্যাগের মধ্যে একটু দলা পেকে গেছে আর বাকিগুলো দলা পেকে যায়নি। তো যেটা দলা পেকে গেছে সেগুলো আমি একটা বড় প্লেটের মধ্যে নিয়ে দলাটা ভেঙে এরপরে পলি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে বক্সেরটা দেখুন, বক্সেরটা কিন্তু একদম দলা পেকে গেছে। আর বক্সেরটাও বের করে আমি এভাবে দলাগুলো ভেঙে, মানে বরফগুলো ভেঙে এভাবে পলি ব্যাগের মধ্যেই রেখে দিব। আর এভাবে যদি রাখা যায় তাহলে একটার সঙ্গে আর একটা লেগে থাকবে না, সারা বছর এভাবেই থাকবে। আর এর কালারটাও ঠিক এইরকমই থাকবে। তো আপনারা কিন্তু এভাবে রেখেই দিতেই পারেন। এবার আমি ধনিয়া পাতাও দেখিয়ে দিচ্ছি। পলি ব্যাগের ধনিয়া পাতাটাও বরফ হয়ে গেছে। তো প্লেটের মধ্যে নিয়ে এগুলো বরফটা এভাবে ভেঙে এরপরে যদি পলি ব্যাগে বা বক্সের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে এগুলো আর বরফ জমবে না, ঠিক এরকমই ছড়ানো থাকবে। তো বক্সেরটাও দেখুন, বক্সেরটাও কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। প্রথম ধাপে যখন ফ্রিজে রাখবেন তার পাঁচ থেকে ছয় ঘন্টা পর এগুলো বের করে এরপরেই বরফটা এভাবে ছাড়িয়ে নেবেন। তখন কিন্তু বেশি একটা বরফ জমে না, হালকাভাবে একটু বরফ জমে। তো এভাবে ছড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে যায়। তো আমার একটু দেরি হয়ে গেছে বের করতে, এই জন্য এগুলো কিন্তু শক্তভাবে বরফ জমে গেছে। তো এগুলো আমি বরফগুলো ছাড়িয়ে ঝরঝরা করে নিয়েছি। এরপর পলিব্যাগে করে নিয়ে এগুলো এবার ডিপ ফ্রিজে রেখে দিব। আর এইভাবে সারা বছর এগুলো এরকমই ভালো থাকবে।
এবারে এগুলো দিয়ে আমি আপনাদের তরকারি রান্না করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে কাঁচামরিচ আগে থেকে কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর একটার সঙ্গে আর একটা লেগে নেই। আর কাঁচামরিচগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাঁচামরিচের কালারটা কত সুন্দর আছে। এভাবে রেখে দিলে কিছু হয় না। যখন কাঁচামরিচ বা পেঁয়াজ এগুলোর দাম কম থাকে তখন কিনে ডিপ ফ্রিজে এভাবে যদি কেটে রাখা হয় তাহলে অনেক ভালো থাকে। এবারে আমি যে আগে থেকে পেঁয়াজের পাতাগুলো কেটে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেই পাতাগুলো এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর দেখুন এগুলো কত সুন্দরভাবে একদম ঝরঝরায় আছে। এবার কাঁচা পেঁয়াজ, যে নতুন পেঁয়াজগুলো নিয়েছিলাম সেই নতুন পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, সেই নতুন পেঁয়াজও এখান থেকে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর দেখুন এই পেঁয়াজগুলো কিন্তু আমি কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম, এগুলো একদম ঝরঝরে আছে আর একদম কালারটাও সতেজ আছে। তো এভাবে কিন্তু সবগুলো উপকরণ পরিমাণ মতো নিয়ে এগুলো প্যাকেটগুলো বের করে রাখা যাবে না, দশ মিনিট পনেরো মিনিট এভাবে বের করে রাখা যাবে না, তাহলে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। ফ্রিজ থেকে বের করার পর পরিমাণ মতো সব কিছু নিয়ে আবার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যদি দশ মিনিট বা পনেরো মিনিট বের করে রাখেন তাহলে এগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর বরফটা ছেড়ে গেলেই কালার চেঞ্জ হয়ে যাবে। তো এবার আমি ধনিয়া পাতাগুলো আলাদা করে নিচ্ছি। আর দেখুন আমি এক সপ্তাহ পর এই সবগুলো উপকরণ বের করেছি, এক সপ্তাহের মধ্যে কিন্তু এগুলো কিছু হয়নি, কালারটা একদম ঠিক আছে। আমি এখন এগুলো হাতে মেখে রান্না করব। তো আমি আগে থেকেই কাঁচা টমেটো, একটা বেগুন, একটা আলু কেটে নিয়েছি আর ফ্রোজেন করা উপকরণগুলো দিয়ে দিলাম। এবার এগুলো আমি হাতে মেখে একটু মাখো মাখো করে রান্না করে নেব। আপনারা চাইলে এগুলো চটচটিও এইভাবে করে নিতে পারেন, অথবা একটু ঝোল করে বা মাখো মাখো করে করে নিতে পারবেন। আচ্ছা, ফ্রোজেন করা উপকরণ দিয়েও আপনারা মশলা কষিয়ে রান্না করে নিতে পারবেন। সেক্ষেত্রে গরম তেলের মধ্যে ফ্রোজেন করা উপকরণ আগে দিতে যাবেন না। যখন তেলটা অল্প গরম থাকবে সেই সময় পেঁয়াজ মরিচ বা পেঁয়াজের পাতা দেবেন। চুলার তাপমাত্রা একটু কমিয়ে এগুলো কিছুক্ষণ ভেজে নেবেন। এরপর যখন এগুলো থেকে বরফটা ছেড়ে যাবে তখন আপনি চুলার তাপমাত্রা বাড়িয়ে মশলা কষিয়ে রান্না করে নিতে পারবেন। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন আর রান্না করার সঠিক নিয়মটা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন।
আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে লাইক শেয়ার করতে ভুল করবেন না। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। এই তো আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি আর উপরে এইভাবে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনিয়া পাতার ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর থাকে, ফ্রোজেন করা হলেও বোঝা যায় না যে এগুলো ফ্রোজেন করা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।